আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমি মোহাম্মদ সোহরাব হোসেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পৃথিবীর প্রাচীনতম যে সুন্দরবন, চকরিয়া সুন্দরবনের সর্বশেষ স্মৃতিচিহ্ন যে দুটি সুন্দরী গাছ তার সামনে। আপনারা হয়তো অনেকেই অবাক হচ্ছেন চকরিয়া সুন্দরবন নামে নামটি শুনে। আসলে বাংলাদেশে দুটি সুন্দরবন ছিল, একটি চকরিয়া সুন্দরবন, আরেকটি বর্তমান যে সুন্দরবন রয়েছে খুলনা সাতক্ষীরা বাগেরহাটে। আমরা সাধারণত সুন্দরবন বলতে সাতক্ষীরা খুলনা বাগেরহাটের যে সুন্দরবন তাকেই জেনে থাকি, কিন্তু আমাদের আরেকটি সুন্দরবন ছিল যেটি চকরিয়া সুন্দরবন। এটি কালের কালের গর্ভে বিভিন্ন নীতি নির্ধারণী সিদ্ধান্তের ভুলের কারণে এটা হারিয়ে গেছে। বিশেষ করে এখানে উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো উনত্রিশ সালে প্রথম যে দুইশো ষাটটি পরিবারকে বসতি স্থাপনের অনুমতি এবং পরবর্তীতে তিনটি স্টেপে আপনার লিবারেশন ওয়ার, স্বাধীনতা যুদ্ধের পরে এটা উনিশশো পঁচাত্তর অর্থাৎ সত্তরের দশকে, আশির দশকে এবং নব্বইয়ের দশকে মোট তিন কিস্তিতে এখানে যে পরিমাণ সরকারি জমি ছিল বন বিভাগের, এই জমিগুলো লিজ দেওয়ার কারণে, মৎস্যঘেরের জন্য লিজ দেওয়ার কারণে এখানে চকরিয়া সুন্দরবনটা চিরতরে বিলীন হয়ে গেছে। আমার পিছনে যে দুটো গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো গাছই সর্বশেষ স্মৃতিচিহ্ন। চকরিয়া সুন্দরবনের সর্বশেষ দুটি সুন্দরী গাছ এখানে এখনো দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। তারা জানান দিচ্ছে যে একসময় এখানে চকরিয়া সুন্দরবন নামক একটি বন ছিল। তো আমরা আমাদের প্রকল্প বিট ফর সিজের পক্ষ থেকে উদ্যোগ নিয়েছি যে এখানে আরও পাঁচ হাজার গাছ এবছর আমরা লাগাবো, লাগিয়ে এটাকে মডেল আকারে সরকারের কাছে উপস্থাপন করব। সরকার যেন এই মডেলটাকে পরবর্তীতে এক্সটেনশন করেন এবং টোটাল চকরিয়া সুন্দরবনের যে এলাকা, সেই এলাকায় এটা আস্তে আস্তে সরকারের পক্ষ থেকে এই বনটা ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করেন। এবং ইতিমধ্যেই আমরা কোডেকের পক্ষ থেকে আমরা সরকারের বিভিন্ন নীতি নির্ধারণ মহল মহলের সঙ্গে আলাপ করেছি। তারা আমাদের আশ্বস্ত করেছেন, বন বিভাগের প্রধান জনাব আমির হোসেন চৌধুরী মহোদয় এবং বর্তমান পরিবেশ, জলবায়ু পরিবেশ এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় রেজওয়ানা হাসান, তিনিও আমাকে আশ্বস্ত করেছেন যে তারা আমাদের এই উদ্যোগের সাথে সংহত সংহতি প্রকাশ করেছেন এবং তারা এই উদ্যোগকে খুব সাধুবাদ জানিয়েছেন এবং তারা সরকারের পক্ষ থেকে এই চকরিয়া সুন্দরবন রেস্টোরেশন বা পুনরুদ্ধারের জন্য তারাও একটি উদ্যোগ গ্রহণ করবেন। আমি সর্বশেষ বলতে চাই, এলাকাবাসী, বিশেষ করে এখানকার স্থানীয় মানুষ যারা, আমরা বেসরকারি সংস্থা, সরকারি সংস্থার পক্ষ থেকে আমরা হয়তো অনেক গাছ লাগাতে পারি, লাগিয়ে দিতে পারি, বাট স্থানীয় লোকজন যদি এখানে সহযোগিতা না করে তাহলে কোনোভাবেই এই চকরিয়া সুন্দরবন ফিরিয়ে আনা সম্ভব না। এজন্য আমি স্থানীয় জনসাধারণ, বিশেষ করে যারা এখানকার মানুষ, রিংবং মৌজার মানুষ, ফাঁসিয়াখালীর মানুষ এবং সর্বশেষ চকরিয়ার মানুষের উদাত্ত আহ্বান জানাবো, তারা যেন আমাদেরকে এই ভালো একটা উদ্যোগকে সাকসেসফুলি বাস্তবায়নের জন্য সহযোগিতা করেন, তবেই আমরা চকরিয়া সুন্দরবনকে ফিরিয়ে আনতে পারবো। ধন্যবাদ সবাইকে।